আসে মানুষের উপকার করিও নাম নেই, এদিকে ইনকামও নেই। রুগী পাতির যা অবস্থা, আমার মনে হয় ডাক্তারি করা আমাদের হবে না। যা হোক, একটা রুগী যদি কোনো রকম পাতাম একটা বুঝপাত করে নিতাম। আর এমনিতে এখন সিজনও ভালো না, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, মানুষের যে কি পরিমাণ অসুস্থ হচ্ছে, কিন্তু আমাকে ডাক্তারকে বলে ইনকাম নেই। আর একটা জিনিস দেখি আমি খেয়াল করি, যারা বড় ডাক্তার, হ্যাঁ এই বড় ডাক্তারকে কিন্তু ফি দেওয়ার পরে পাঁচশো টাকা দিতে হয়, আর অন্য জায়গায় তো আলাদা আছে, কিন্তু আমাকে ছোট ডাক্তার খুব ঝামেলার মধ্যে রয়েছে আমরা, ঠিক আছে? চাচা, চাচা কি অবস্থা? হ্যাঁ
বিশাল খারাপ,
কি হয়েছে কি?
শরীর খুব খারাপ।
তোমার তো জ্বর হয়েছে তো, তাই কখন কি কি করলি তা কি জান, এটা বিশাল জ্বর হয়েছে।
হ্যাঁ
এখানে দিয়ে আসেন।
জোরে শ্বাস নাও, জোরে শ্বাস নাও, শ্বাস ধরে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশাল সমস্যা, বিশাল সমস্যা। এত মেলা টাকার ওষুধ লাগবে, তা কেটে কি করবা?
হ্যাঁ
ওষুধ কি দেবো?
হ্যাঁ হ্যাঁ
গাজর নাই কিনি দে। দাদা জ্বর তো জ্বর তো প্রায় একশো কুড়ি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাই ওষুধ দেবো না?
হ্যাঁ
এই ওষুধ পুরো দামি ওষুধ, বুঝছো? এ সকালে একটা খাবা খালি পেটে, আর খাওয়ার পরে একটা, ঠিক আছে? আর এটা খাওয়া মনে করো খাওয়ার পরে একটা, আর রাত্রি মানে একটা একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বিল হয়েছে মোট তিনশো টাকা, দাও টাকা দাও।
আমার অত টাকা নেই তো।
তিনশো টাকা লাগবে তো। একশো টাকা, একশো টাকা ওষুধ হবে না বাবা, ওষুধের কোনো লাইন নেই। একশো টাকা হবে না তো,
আমার কাছে আছে।
এই একশো টাকা হবে না ওষুধ। তুমি টাকা ধরো, একশো টাকা হবে না, যাও তুমি যাও।
হ্যাঁ
মানুষের উপকার করিও নাম নেই, এদিকে ইনকামও নেই। তোমাকে তুমি মনে করো আমার জন্য ডাক্তারের সমস্যা হয়,
চাচা কি কি হয়েছে? কি ডাক্তার সাহেব কি হয়েছে?
পূর্বাদের কাজ বাজ।
কি হয়েছে? কি কি
আরে বলো,
টাকা
ফেলে দিলেন কেন?
আমি আমি
তিনশো টাকা, তিনশো টাকা বেরিয়েছে।
এই
এই বেরি, এই বেরি, এই ভালো কি ধরো না কেন?
লোক।
চাচা
একশো টাকা দিচ্ছি আমি পরে যাব, কিন্তু ডাক্তার
হ্যাঁ এতদিন লোকটা দাঁড়াইতে পারছিস না, কি অসুস্থ হয়েছে?
কি হয়েছে কি বলেন?
আমি একটা কথা বলি ভাই, আমি বলি এরকম মুরব্বী এইসে আমি ফার্স্টে দোকান খুললি পরে এসে বলতেছে যে ওষুধ লাগবে। তা আমি বললাম আচ্ছা দিচ্ছি, দেখি প্রচুর জ্বর, টেস্ট টেস্ট করা লাগবে, ওগুলো করিনি। অন্য জায়গায় পাঁচশো টাকা ফি দিতে হয় বড় ডাক্তারের, তারপরে গিয়ে টেস্ট টেস্ট করে ও তো আলাদা বিজি, তাও আমি চাইনি। ওনার ওষুধ দিকে তিনশো টাকা, এই একশো টাকা দেখা আমার কাছে আর টাকা নেই।
আমার যারা আপন আছে, যারা আপনজন আছে, ওরা দিয়ে দেবে।
যাও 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 যাও, তোমার মতন এই গরিবের কাছে এই সমস্যা।
চুপ করেন আপনি, চুপ করেন ভাই। মানবিকতা বলে একটা জিনিস আছে, মানুষটা আসছে গরিব মানুষ আপনার কাছে ওষুধ নিতে, হ্যাঁ, একটা অসহায়, কাছে টাকা পয়সা নেই, হ্যাঁ, কিন্তু আপনি যে এটাকে ঠেলা মেরে ফেলে দেন, এখন একশো টাকা দিচ্ছে, আপনার দুশো টাকা পরে দেবে, কিন্তু মানবিকতার দিকে তাকাইয়ে আপনার তো এখন ট্রিটমেন্ট দিয়ে ওষুধ ফেলে দেওয়া উচিত। কালকে আমাদের মাঠে জানেন এই সমস্ত ব্যক্তি যদি আপনার কাছে এ করে যে এই ডাক্তার আমার ট্রিটমেন্ট করবে, আচ্ছা, কালকে আমাদের মাঠে আপনার কান করে দেওয়া লাগবে জানেন। এখানে অসুস্থ মানুষকে ট্রিটমেন্ট করলে আল্লাহ একটু রাজি খুশি হয় জানেন। আর এইভাবে কখনো কোনো মানুষকে ধাক্কা দেবে না। চেনেন লোকটাকে?
না ভাই, এনার তো চিনিনি।
এই লোক হলো আট নম্বর ওয়ার্ডের ইউনিয়নের চেয়ারম্যান।
ওরে এই ইউনিয়নের চেয়ারম্যান।
হ্যাঁ, ইউনিয়নের চেয়ারম্যান। আপনার কিছু কার্যকলাপ দেখানোর জন্য আসছে এইভাবে বেশ ধীরে আপনি বিভিন্ন মানুষের সাথে ব্যবহার করেন, কখনো এরকম কাজ করবেন না।
আসলে আমি বুঝতে পারিনি, আমার ভুলে গে ভাই, ভাই হাফেজ সাহেব আমার ভুলে গে, চেয়ারম্যান সাহেব আমি বুঝতে
চেয়ারম্যান সাহেব আপনি দাঁড়ান।
হ্যাঁ,
পারিনি যে আপনি এই ইউনিয়নের চেয়ারম্যান, আসলে আমি বুঝতে পারিনি,
এখানে এই দুর্নীতি বহুত দিন হয়।
আমার ভুলে গেছে চেয়ারম্যান সাহেব।
এখন এই দুর্নীতি বহুত দিন হয়, এগুলো ধর্ম বলে আজ এই জায়গায় এই এই পয়েন্টে আমরা এসে গেছি।
হ্যাঁ
এই আমার বিয়ে কই?
চেয়ারম্যান সাহেব আমার ভুলে গেছে চেয়ারম্যান সাহেব, আমি আমি আর কোনোদিনও কোনো রুগীর বেশি টাকা নেবো না, আর অরিজিনাল ভাবে টাকা দেবো, আমি সবার সামনে করছি। আমার ভুলে গেছে চেয়ারম্যান সাহেব, আমি কোনোদিন এরকম কাজ আর করবো না, আমার ভুলে গেছে,
এই এলাকায় এই আট নম্বর ওয়ার্ডে আমি গোলাম চেয়ারম্যান, এবং শুধু তাই না, আমি অনেক লোকের অনেক সাহায্য সহানুভূতি করি।
আমার ভুলে গেছে চেয়ারম্যান সাহেব, আমি আর কোনোদিনও এরকম কাজ করবো না, করবো না, করবো না। আজকে থেকে যদি কোনো লোক টাকা না থাকে, যদি ওষুধ নিতে আসে, আমি বাকি দেওয়ার চেষ্টা করবো এবং গরিবদের পাশে থাকার চেষ্টা করবো।
এটাই। আচ্ছা, এটাই তোমার মনের কথা তো?
হ্যাঁ, আমার মনের কথা।